হ্যালো গাইস, আজকে খুব খুশির দিন। আজকে আমার দাদু মারা গেছে, তো এখন আমি নতুন জামা কাপড় পরে নেবো। তো নতুন জামা কাপড় পরা হয়ে গেছে, তো এখন একটু বডি স্প্রে মারবো। দাদু মারা গেছে বলে কথা, এই দিনটা তো জীবনে একবারই হয়, তো এই দিনটা একটু খুশি করে না পার করলে হয় বলো? তো চলো আমরা যাই এখন। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে একটা খুশির দিন, আমার দাদু এখানে শুয়ে আছে। কেন জানি না এরা সবাই কান্নাকাটি করছে। আর এই যে আমার দাদু, দাদু একটু হাসো, দাদু দাদু তোমার নাতি একটু হাসো। দাদুর মনে হচ্ছে হাসার কোনো ইচ্ছা নাই, কারণ দাদু জানে যে দাদু নরকে যাবে।
কে এই চ্যাংড়াটা? উপরে নতুন জামা, নিচে পুরাতন প্যান্ট, আর কি সব উল্টা পাল্টা বলছে, নরকে যাবে।
আরে এটা আমার বেটা হয়।
এটা তোর বেটা হয়? কি করে হলো?
আরে আর বলিস না দুঃখের কথা, আমার বেটা একদিন আম পাড়তে যায়, তারপর থেকে না আমার বেটা টাল টাল হয়েছে, মোবাইল সামনে একা একা কি যে করে বক বক করে কিছুই বুঝি না। তারপর শুনি ফেসবুক থেকে বলে টাকা পায়, ওই জন্য আর কিছু বলি না।
এই লোকটা হচ্ছে এই লোকটার বাবা, আর এই লোকটা হচ্ছে এই লোকটার ছেলে। এই লোকটা যে কে? কাকু আপনি কে?
কান্দার লোক নাই, ওই জন্য কান্দার লোক নেই ভাড়া করে। তুই এটা কি শুরু করছিস? তো দাদু মারা গেছে, তুই এখানে বসে কান্না কর, বন্ধ কর ওগুলা।
আরে বাবা ব্লগ করছি ব্লগ, এখন যদি র ফুটেজ না দেখাই আমার ফ্যানদের সাথে আমি কানেক্ট হবো কেমন করে?
সকালবেলা তো জল দিয়ে খেতে পারতি নাকি? ওই জন্য তো ভুলভাল বকেছিস।
তো বন্ধুরা, আজকে আমার বাবা বাজারে গেছিল, তো বাজার থেকে আমার জন্য একটা অদ্ভুত ফল নিয়ে এসেছে। এই যে সেই ফলটা, তোমরা কি দেখেছো কোনোদিনও এই ফলটা? তোমরা যদি এই ফলটার নাম জেনে থাকো তো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো ফলটাকে আমি এখন রান্না করব। স্পেশাল লিকুইড দিয়ে ফলটাকে ধুয়ে নিতে হবে, জল দিয়ে ধুলে একদমই হবে না। তো চলো আমি একটু মুতে নেই। তো এবার ফলটাকে আমি এখন ধুয়ে নেব। তো এই স্পেশাল লিকুইডটাই হলো আমার মুত, তো এটা দিয়ে না ধুলে এই ফলটাকে খাওয়া যাবে না। তো চলো এখন রান্না করে আমরা খাওয়া দাওয়া করব। তোমরা তো এই ফলটাকে কোনোদিনও দেখোইনি, খাওয়া তো দূরের কথা। আমি খেতে পারছি কারণ আমার জন্ম সাধারণভাবে হয়নি, এক ঝড় বৃষ্টির রাতে।
একটা ওষুধের দোকান খোলা নাই, আমি এখন মালটা পাবো কোথায়? হ্যাঁ, ক্যারি ব্যাগ, আজকে রাতে এটা দিয়ে কাজ চালাই।
একটা ওষুধের দোকান খোলা পেলাম না, যে বৃষ্টি, এর মধ্যে কি আর ওষুধের দোকান খোলা পাওয়া যায়? একটা ক্যারি ব্যাগ পেলাম কুড়ায়।
সেদিন রাতে যদি ওই ক্যারি ব্যাগটা না ফাটতো তাহলে আমার মতন একজন প্রতিভাবান ব্লগারের জন্মই হতো না। এখনো আমি ওই ক্যারি ব্যাগটাকে যত্ন সহকারে রেখে দিয়েছি, তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো এখন আমি ফলটাকে কাটবো। তো তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু বটি না, এটা আমার বাবা বিদেশ থেকে আমার জন্য নিয়ে এসেছে। তো চলো এই ফলটাকে আমি এখন খাবো। আহ কি টেস্ট!
কোথায় রে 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 কোথায় রে? দাদা, আপনি বলে 2 পিস মাংস আর পোলাও দিচ্ছেন মাত্র 50 টাকায়?
হ্যাঁ, 2 পিস মাংস আর আনলিমিটেড পোলাও, 150 গ্রামের পিস আছে এক একটা।
150 গ্রাম করে মাংসের পিস? পচা মাংস দিচ্ছেন নাকি?
কি বলছেন আপনি?
পচা মাংস না দিলে কি করে এত কম দামে দিচ্ছেন?
খাইয়ে দেখ মজা পাবি।
তাড়াতাড়ি দেন, আর সহ্য হচ্ছে না। কবে থেকে পোল্ট্রির মাংস খাইনি, তাড়াতাড়ি দেন।
শালা সব ফেলায় দিলি, জীবনে খাসি নাকি তুই? এগুলা যে ফেলায় দিলি এর দাম কে দিবে?
কি হয়েছে এখানে?
এই যে দেখেন না, পোলাও খেতে এসে হাড়ি মারি উল্টে দিছে। চোদ না।
একে তো আমি চিনি।
আপনি ওকে চেনেন?
হ্যাঁ, এই তো আমাদের পাড়ার চ্যাংড়া, আগে ভালো ছিল, এখন পাগল হয়ে গেছে।
পাগল হয়ে গেছে? তাহলে ফুড ব্লগ বানাচ্ছে কি করে?
আরে ওই তো গোটা পাগল না, আধা পাগল।
আধা পাগল?
পোলাও পোলাও পোলাও।
কি করে হলো?
আরে বলেন না, ছেলেটা আগে ভালোই ছিল, একদিন ওর বাড়িতে খাসির মাংস নিয়ে আসছিল, তারপর।
আজকে তুমি রান্না করিচ্ছ?
আরে আজকে খাসির মাংস নিয়ে এসছি, তুই না খাসির মাংস খুব পছন্দ করিস? যা স্নান করে যা, ততক্ষণ হয়ে যাবে, তখন এসে খাবি।
খাসির মাংস নিয়ে আসছো তুমি? কতখানি নিয়ে আসছো?
1 কিলো নিয়ে এসছি, হবে না?
আর একটু আনলে ভালো হতো। আচ্ছা ঠিক আছে, আমি স্নান করে আসি, তুমি আমার জন্য রাখো কিন্তু বেশি করে। রে বন্ধু, আমার বাড়িতে আজকে খাসির মাংস পুরা দাবাবো, বুঝলি?
তো আমাকে কেন বলছিস, আমি কি করব?
ব্যাপারটা বুঝলি না, খাসির মাংস বলে কথা। কিরে বন্ধু, আজকে আমার বাড়িতে খাসির মাংস, কতদিন পর খাবো।
আমাকে কেন বলতেছিস? আমাকে কি নিমন্ত্রণ করবি নাকি?
পাগল হয়ে গেছিস নাকি? অল্প একটু নিয়ে আসছে।
কতখানি নিয়ে আসছে?
1 কেজি নিয়ে আসছে মাত্র।
1 কেজি? অল্প একটু?
1 কেজি তো আমার একাই লাগে, তার মধ্যে বাড়ির লোকজনও আছে।
1 কেজি তুই একাই খাস? আই বাপ।
থাক, আমার আর সহ্য হচ্ছে না, বাড়ি যেয়ে পুরা দাবাতে হবে।
কি ব্যাপার, থাল ধুচ্ছ কেন তুমি?
আরে তুই এত তাড়াতাড়ি চলে আসছিস, আবার দেখে মনে হচ্ছে চানি করিস নি।
আমার আর সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি মাংস দাও।
মাংস? মাংস তো নাই রে, মাংস শেষ।
কি হলো মাংসগুলা?
তোর মেসো মাসিরা সবাই আসলে তো, ওরা খাইয়ে দিয়ে শেষ করে ফেলছে সব।
তিনজনকে 1 কেজি মাংস খাওয়াই দিলা?
হ্যাঁ, না দিলে হয়, ওরাও চাচ্ছিল, না দিলে কেমন দেখায় না।
তাই বলে তিনজন মিলে 1 কেজি মাংস শেষ করে দিল?
তিনজন না তো, পাঁচজন।
পাঁচজন?
হ্যাঁ পাঁচজন, তোর মাসি মেসো আর ওর ছেলে,
আর দুজন?
আর দুজন তো আমি আর তোর মা। আরে আমাদেরকে ভুল বুঝিস না, আমাদেরকে সঙ্গে খেতে বললো তো ওই জন্য খাই নিলাম, না করতে পারলাম না।
তারপর ছেলেটা ধীরে ধীরে পাগল হয়ে গেল, আর দোকানে দোকানে ঘুরে বেড়ায়, খাসির মাংস খুঁজে বেড়ায়। খাসির মাংস পায়ে গেলে মুখটা কেমন যেন করে। ছাড়া দেন, ছাড়া দেন, কি জরিমানা নিবেন, পাগল ছাগল চ্যাংরা।
এই কোথায় রে, কোথায় রে, কোথায় রে, কোথায় রে, কোথায় রে? মন হারিয়ে বেঘরে ডুবলো স্বপ্নের সাগরে, কোন সকালেরই ভোরে আসবি তুই। ও কেমন হয়েছে, কেমন হয়েছে, ভালো হয়েছে?
হ্যাঁ সেই হয়েছে সেই।
চ চ আরেকটা করি। ওই যে ওখানে লোকটা দাঁড়ায় আছে, তার ওখানকার জায়গাটা সেই ভিউ আসবে। চল ভালো করে রিয়াকশনটা নিস। রেডি কর। পৃথিবী একদিকে একদিকে আমি, আজ আমার রক্তে মিশে গেছো তুমি, নাই বা হলো দেখা, দেখবো একা একা স্বপ্নের এই সীমানা। হয়েছে হয়েছে?
ওই তোরা কি নাটক মারছিস এখানটায়?
দাদা মারেন না, মারেন না, আমার ভাইকে মারেন না দাদা।
ভাই হয় তোর ভাই যে রাস্তাঘাটে পাগলামি করে বেড়াচ্ছে, এগুলো সহ্য করছিস তুই? মোবাইল ধরে আবার কি করছিস তুই এটা?
আরে দাদা আমার ভাইয়ের মানসিক সন্তুলন ঠিক নাই।
পৃথিবী একদিকে একদিকে আমি, আজ আমার রক্তে মিশে গেছো তুমি।
সে তো দেখতেই পাচ্ছি, মাথা না খারাপ হলে কি রাস্তাঘাটে এরকম করে বেড়ায়?
আরে দাদা পাগলামি না করলে বাঁচবে না, বাঁচবে না পাগলামি না করলে।
মানে?
মানে কিছু বছর আগে
I am a disco dancer.
TikTok ban হয়ে গেছে জানিস?
কি কেমন করে হলো?
আরে হয়ে গেছে, গভর্নমেন্ট ব্যান করে দিছে, এখন আর কি করা যাবে তাহলে?
আমার 1K follower ছিল, আমি তো কেবলই টিকটকে ভাইরাল হচ্ছিলাম। আরে বাপ,
এইভাবেই প্রথম শখটা খাইলো।
প্রথম শখ?
হ্যাঁ হ্যাঁ, তারপরে আবার।
তোমার সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নাই, টিকটক ব্যান্ড হয়ে গেছে, তোমার সঙ্গে সম্পর্ক রেখে আর কোনো লাভ নাই আমার।
তুমি এরকম করো না, তুমি আমাকে ছেড়ে যাও না, আমাকে ছেড়ে যাও না, এরকম করো না তুমি।
বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না।
এইভাবে দ্বিতীয় শখ খায় পুরোপুরি পাগল হয়ে গেল আমার ভাইটা। আর ডাক্তার বলছে যদি ওই দুঃখ না বের করতে পারে তাহলে ওই আর বাঁচবে না। আপনি বলেন আমি কি করব?
তাই বলে এভাবে রাস্তাঘাটে?
আপনি কি চান না ছেলেটা বাঁচুক?
না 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 না, আমার সামনে করেন।
কর কর।
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। হয়েছে হয়েছে।